মাদলের ছন্দে মেতে উঠুন আনন্দে,মুখ্যমন্ত্রী মমতা বন্দোপাধ্যায়ের উদ্যোগে সারা রাজ্য জুড়ে পালিত হচ্ছে জয় জোহার মেলা। পনেরোটি জেলার একশো দুইটি আদিবাসী অধ্যুষিত ব্লকে তিন তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে এই মেলা। সেই মতো বামনগোলা ব্লকে পালিত হলো জয় জোহার মেলা। এদিন বামনগোলা ব্লকের উদ্যোগে এই মেলা মনে হচ্ছে জয় জোহার মেলা। এদিন পাকুয়াহাট উচ্চ বিদ্যালয়ের মাঠে বামনগোলা ব্লক থেকে র্যালি বের হয়ে সেই র্যালি গোটা পাকুয়াহাট পরিক্রমা করে স্কুল মাঠে ফিরে আসে।
সেখানে প্রথমে সিধু কানু, পণ্ডিত রঘুনাথ মুর্মু, ফুলো মুর্মু ও ঝানু মুর্মু ছবিতে মাল্যদান করে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এদিন উপস্থিত ছিলেন বামনগোলা ব্লকের বিডিও বিশ্বজিৎ রায়, এডিএম অরবিন্দ সরকার, জেলা সভাধিপতি লিপিকা ঘোষ বর্মন সহ রতুয়ার বিধায়ক সমর মুখার্জি, মালতীপুর বিধায়ক আব্দুর রহিম বক্সি ও বিভিন্ন আধিকারিক সহ বিশিষ্ট সমাজসেবী। যেখানে আদিবাসী মানুষদের নিজস্ব নৃত্য পরিবেশন, গান, শিল্প, সংস্কৃতির প্রচার প্রসার, প্রদর্শন এবং বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা প্রদান করা সহ রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের স্টল করা হয়। Bureau report, Extv Bangla.
স্তরের মানুষ একসাথে মিলে সবাই কাজ করবে, পশ্চিমবঙ্গের বুকে একসাথে থাকবে এবং সর্বস্তরের মানুষের সার্বিক উন্নয়ন, সামাজিক উন্নয়ন, আর্থিক উন্নয়নের দায়িত্ব আমি মুখ্যমন্ত্রী হিসাবে গ্রহণ করছি। প্রথম তিনি যখন শপথ নিয়েছিলেন, এই শপথ বাক্যের মধ্য দিয়ে তিনি ঘোষণা করেছিলেন সেদিন। আমাদের মনে আছে দু হাজার এগারো সাল থেকে আজকে দু হাজার চব্বিশ সাল, এ কোটি বৎসরের মধ্যে আমূল পরিবর্তন ঘটিয়েছেন গোটা পশ্চিমবঙ্গের সর্বস্তরের মানুষের।
আমাদের সরকার চেষ্টা করছে সমাজের সকল স্তরের মানুষের কাছে উন্নয়ন পৌঁছে দিতে। এ কারণে আমাদের বিভিন্ন স্কিম আছে যা শুরু হয় একজন মানুষের জন্ম থেকে এবং সেটা চলতে থাকে তার সারা জীবন, এবং সে যখন আমাদের পৃথিবী ছেড়ে চলে যায় তখনও তার জন্য আমাদের সরকারের সমব্যথী স্কিম আছে। আমাদের যে জয় জোহর মেলা, এই মেলার উদ্দেশ্য হলো আমাদের যে আদিবাসী সমাজ, সেই সমাজের যে কৃষ্টি সংস্কৃতি সেগুলোকে আরও ভালোভাবে তুলে ধরা তথা আমাদের যে বিভিন্ন সরকারি স্কিম আছে সেগুলো যেন একটা লোকও বঞ্চিত না হয়, সবার কাছে যেন পৌঁছে যায় তার ব্যবস্থা করা। আপনারা জানেন যে আমাদের দুয়ারে সরকার কর্মসূচির কথা, এক অনন্য কর্মসূচি, যেখানে আমাদের যে অফিসগুলো সেগুলো খালি ব্লক বা গ্রাম পঞ্চায়েতে নয়, সবার দুয়ারে দুয়ারে। আপনাদের যদি কোনো অসুবিধা থাকে, এখনও যদি কোনো পরিষেবা পেতে বাকি থাকে, সেই আমাদের পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য।